আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে ভাবলাম যে খিচুড়ি রান্না করি। খিচুড়ি না রান্না করলে কি আসলে ভালো লাগে? তো যাই হোক বন্ধুরা, আজকে আমি খুব ভালো করে খিচুড়ি রান্না করব। মুসুরের ডাল বেশি করে দিয়ে সুন্দর করে খিচুড়িটা রান্না করব। তো চালে ডালে খিচুড়ি যেটা আমরাকে বলি, ভীষণ মজা করে আজকে এই বৃষ্টির মুহূর্তে খিচুড়ি রান্না করব চাল এবং মুসুরের ডাল দিয়ে। তো অন্যান্য ডাল ছিল না বাসায়, তাই মুসুরের ডাল বেশি করে দিয়েই রান্নাটা করছি। এখানে প্রথমেই কড়াইতে আমি পরিমাণ অনুযায়ী গরম মশলা, পেঁয়াজ কুচি এবং বাটা মশলা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভুনা ভুনা করে নেব। তো মশলাটাকে প্রথমে কষিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে দেব। তো সব উপকরণ একসাথে মিশিয়ে ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি মশলাটা। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিকেন। তো অল্প পরিমাণেই দেব, আর বাকিটা এমনি বাসায় কষিয়ে তারপর খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য রাখছি। এদিকে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে, খুবই ভালো লাগছে বাহিরটায়। এদিকে পুরোপুরি চিকেনটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। তো এরকম মুরগির মাংস কষা খেতে কার না ভালো লাগে। অবশ্য খিচুড়ির জন্য আলাদা করে রেখেছি, তো খিচুড়ির সাথেও সেই ভুনা মাংসটা খাওয়া হবে, সেই জন্য রান্না করা হচ্ছে। বাহিরে আম্মু রান্না করছে চুলাতে। তো যাই হোক, এদিকে চিকেন কষাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে অলরেডি। তো এ পর্যায়ে আরেকটু নেড়ে চেড়ে খুব সুন্দর করে আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। খুব সুন্দর ফ্লেভার বের হচ্ছে, ভালো লাগছে। আর এইরকম চিকেন কষা দিয়ে গরম গরম ভাত খেতে খুবই ভালো লাগবে। তো যাই হোক, এর মধ্যে আমি চালটাকে ধুয়ে নেব। তো পরিমাণ মতো চাল এবং ডাল একত্রে করে নিয়ে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। তো পরিমাণ অনুযায়ী পানি দিয়ে এখানে আমি চাল ডাল একসাথে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। আর এদিকে চিকেন কষাটাও হয়ে গেছে। এখানে আমি পানি ঝরিয়ে রাখা চাল ডাল দিয়ে দিলাম। তো এবার মিক্সড করে সুন্দর করে আমি খিচুড়িটা রান্না করব। খুবই সুন্দর লাগছে এবং খেতেও আশা করছি মজা লাগবে। বাহিরে সেই রকম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো থামছেই না, মুষলধারে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। এই সময় খিচুড়ি মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই আপনারাও আমাদের মতো পছন্দ করেন আশা করছি। তো নিশ্চয়ই এরকমভাবে খিচুড়ি চাল এবং ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। বিশেষ করে মসুরের ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক ভালো লাগে খেতে। তো যাই হোক, আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি চালগুলো।
একটু সময় নিয়ে রান্নাটা করব। তো চালটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক, কথা বলতে বলতে এর মধ্যে আমি এখানে পানি অ্যাড করে দিলাম। তো পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি, আর একটু পানি লাগবে। তো চাল ডাল দেখুন কতটা ভালো লাগছে। এবার হালকা করে আলতোভাবে নেড়ে চেড়ে দেবো একটু পরপর, তাহলেই খিচুড়ির ঘনত্বটা বেড়ে যাবে এবং খিচুড়িটা খেতে স্বাদ লাগবে। যেহেতু খিচুড়ি রান্না করছি, বারবার নাড়া দিয়ে দিতে হবে, না হলে পাতিলের তলাতে লেগে যাবে। তো প্রায় হয়ে গেছে কিন্তু খিচুড়িটা অলরেডি, আমি নামিয়ে ফেলবো। আর এর মধ্যেই চিকেনটাও হয়ে গেছে রান্না, দেখতে পাচ্ছেন একদম ভুনা ভুনা কষা হয়েছে। তো এই লোভনীয় চিকেন কষা দিয়ে মজাদার খিচুড়ি খেতে আশা করছি অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকুন বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।